বাবা, বাবা তুমি এসেছো?
এই তো আমার মামুনি, আমি চলে এসেছি। তোমাকে দেখতে বড্ড ইচ্ছে করলো, তাই চলে এলাম। আমার লিটল প্রিন্সেসকে না দেখে তো আমি আবার বেশি দিন বাইরে থাকতে পারি না।
কে এলো রে মনি? তুই কার সাথে কথা বলছিস?
মা, বাবা এসেছে।
এ কি, হঠাৎ করে তুমি কখন এলে?
এই তো মাত্রই এলাম।
তা আসার আগে তো কিছু জানালে না, একটা ফোন করতে পারতে।
তোমাদের সবাইকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, তাই জানাইনি। তাছাড়াও কয়েকদিন পরেই আমাদের মেয়ের জন্মদিন। আমি কি করে বিদেশ থাকি বলো তো? আমাকে তো দেশে আসতেই হতো আমাদের প্রিন্সেসের জন্য, তাই আগেই চলে এলাম।
আমার জন্য কি এনেছো বাবা?
বাবা তোমার জন্য একটা এক্সক্লুসিভ গিফট এনেছে। এই নাও তোমার এক্সক্লুসিভ গিফট।
ওয়াও, এটা কত সুন্দর!
তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ বাবা, আমার অনেক পছন্দ হয়েছে। তোমাকে এতগুলা thanks বাবা। মা, মা, এই দেখো, এই ঘোড়াটা কত সুন্দর।
সত্যি এটা খুব সুন্দর। ঠিক আছে মামুনি, তুমি এবার খেলতে যাও।
তোমরা এখানে কি করছো? এটা আমাদের দেশ, এর নাম ফুলের রাজ্য। আমি এই রাজ্যের রাজকন্যা, আর আমরা এখানে খেলছি। তুমি কে? আমার নাম মনি। আমার বাবা আমাকে প্রিন্সেস বলে ডাকে। আমি বাবার দেওয়া নীল ঘোড়ায় চড়ে ঘুরতে বেরিয়েছি। তোমার সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো। তুমি আবার এসো আমাদের রাজ্যে। তোমাদের সাথে আলাপ করে আমারও অনেক ভালো লাগলো। এবার আমি আসি।
তোমরা কারা? আমরা পরী। তুমি পরীদের কথা শুনোনি আগে? শুনেছি, কিন্তু আগে কখনো দেখিনি। তোমাদের নাম কি? আমার নাম নীলপরি, আর ও আমার বোন লালপরি। আমরা পরীর রাজ্যের রাজকন্যা। আমার নাম মণি। আমার বাবাও আমাকে প্রিন্সেস বলে ডাকে। তোমরা দেখতে খুব সুন্দর। তুমিও দেখতে খুব সুন্দর। আমাদের রাজ্যে তোমার নিমন্ত্রণ থাকলো। এখন আমরা আসি।
এ কি মনি, তুমি এখনো খেলছো? যাও খেতে বসো, তাড়াতাড়ি খেয়ে রেডি হয়ে নাও, তোমার টিচার আসার সময় হয়ে গেল প্রায়।
মা, আর একটু খেলি?
না, এখন আর কোনো খেলা নয়। আর এই কাচের ঘোড়াটা দিয়ে যে খেলছো, এটা ভেঙে যাবে তো। দাও আমার কাছে দাও, আমি রেখে দিই।
না মা, ভাঙবে না। আমি আর একটু খেলি, তারপরেই খেয়ে পড়তে যাব।
না না, তা হবে না, দাও বলছি আমাকে। এটা পাওয়ার পর থেকে তুমি খাওয়া দাওয়া পড়াশোনা কোনোটাই করছো না। যাও খেয়ে পড়তে বসো। এমন সময় আবার কে এলো? হ্যাঁ ভাবি, তোমাদের মনে পড়লো তাই চলে এলাম। মনি কোথায় আর ভাইয়া কোথায়? কাউকেই তো দেখছি না। মনি পড়ছে আর তোমার ভাই অফিসে।
মা মা, আমার ওই ঘোড়াটা দাও মা, আমি ওই ঘোড়াটা নিব।
না বাবা, ওটা নেওয়া যাবে না।
আমার ঘোড়া দাও মা, ঘোড়াটা আমার দাও মা।
থাক না রানু, ওই ঘোড়াটা ওকে দাও। আচ্ছা আমিই দিচ্ছি, বাচ্চারা একটু একটু বায়না করেই।
এই নাও, তুমি এটা দিয়ে খেলো।
এই, তুমি আমার ঘোড়া নিয়েছো কেন? দাও, ওটা আমার, আমাকে দাও বলছি।
না, আমি এটা দিব না, এটা আমার।
না, ওটা আমার, আমাকে দাও।
দাও, এটা আমার।
যাও মনি, তোমার ঘরে যাও, আমি জায়গাটা পরিষ্কার করে দিচ্ছি, নয়তো আবার তোমার পা কেটে যাবে। মনি, ঘুমিয়ে গেছো? এ কি, মনির গায়ে তো অনেক জ্বর। আমি এক্ষুনি ওর বাবাকে একটা ফোন করি। হ্যাঁ হ্যালো, শুনছো?
হ্যালো, হ্যাঁ শুনছি, বলো। কেন ফোন করলে হঠাৎ? আচ্ছা, তুমি কোনো চিন্তা করো না, আমি মনির জন্য ওষুধ নিয়ে আসবো এবং সাথে আরেকটা নীল ঘোড়া নিয়ে আসবো।
মনি, মনি ওঠো, দেখো আমি এসেছি। মনি, ও মনি।
এই তো আমার নীল ঘোড়া ফিরে এসেছে, আমি আর তোমাকে ভেঙে যেতে দিব না।
তো বন্ধুরা, এইরকম মজার মজার গল্প পেতে চাইলে adro it চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলো না যেন। আর পরবর্তী গল্প দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।